মা মা এতগুলো খাবার?
কি কি? হ্যাঁ, এতগুলো খাবার সব তুমি খাবা?
এতগুলো খাবার খেলে হয় না।
হয় না? আচ্ছা ঠিক আছে,
তুমি একটু খেয়ে দেখো, তাতেই হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো আগে, তারপরে হবে। গোবিন্দর প্রসাদ, এটা কি? এটা রাধা গোবিন্দর প্রসাদ, ভালো। আচ্ছা। এ নন্দু, নন্দু তুই ওটা হাতে কি?
কি?
কই দেখি কি করছিস? এই তুই দাঁত কাটা বেরিয়ে গেছে, তুই বাতি বাদ বাদ, সুন্দর করে বাদ বাদ। আচ্ছা দাঁত কাটা একবার দেখিয়ে দে তো। ই বাবা, আরেকবার। খুব সুন্দর চুল বাদ, ভালো করে বাদ, সুন্দর করে টিপ পরিয়ে দিবি। নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো? কি বলতো? চিকেন পকোড়া। ইয়ে কি মজা! এই দেখ, তুই খাবি? এই নে, কেমন হয়েছে দেখ তো। এই নে সস দিয়ে। এই ধর ধর ধর, কেমন একটু দেখা হাত দিয়ে। উ বাবা।
দাঁড়া দাঁড়া, জলটা খেয়ে এসে ধান দিচ্ছি।
নন্দু, তুমি আর খেলতে যাবে না, এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে, চান করবে, চান টান করে উঠে পড়তে বসবে, ঠিক আছে?
হ্যাঁ
ঘড়িতে অনেক বেলা হলো, ঠিক আছে?
হ্যাঁ, আমি পড়তে বসবো। এই দেখো বন্ধুরা আমার টাকা।
এই দেখো বন্ধুরা আমার টাকা, কত টাকা তোমার দেখি?
হুম, অনেকগুলো টাকা।
অনেকগুলো টাকা, কই দেখাও। ও বাবা, দুশো টাকা, একশো টাকা, কুড়ি টাকা। তুমি এত টাকা দিয়ে কি করবে? আমায় দাও, আমি নিয়ে নিই।
না, এই দুটোতে আমি চকলেট খাবো, তোমাকে দেবো না। আমার ব্যাগ আছে, দাঁড়াও আমি আসি।
ব্যাগে রাখবা? তোমার চকলেট খাবা ওই টাকা দিয়ে? ও বাবা, আচ্ছা যাও।
দাঁড়া এক মিনিট।
এ নন্দু, নন্দু
না না বড়, এই দেখো, এইটা এইটা দাও, এইটা এইটা। এ বা মা কি বলছি দেখ।
কি নিবি? ই বাবা,
কি কি
ই বাবা।
কি করবি তুই পিচকারি নিয়ে? কাকে? এই তোর পুতুলের হাতের এই কি হাল, দেখা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা একবার এদিকে দেখা, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখা, হাতটা খুলিয়ে দেখা। কি করলি তুই পুতুলটার হাতটাকে?
হাতে ভেঙে লাগিয়ে দাও,
আমি কেন লাগাবো? ও যে কাঁদবে এবার।
এই তুমি লাগিয়ে দাও।
আমি লাগাবো না, তোর পুতুল তুই কা লাগা।
হ্যাঁ, আরে ওর হিসেবে ছিল ওই ঘরে করে এনেছি, এই ঘরে আবার হাবু করবে।
তুই এটা কাকে নিয়ে ঘুরছিস? পুতুলের হিসি পাই নাকি?
হ্যাঁ, ওই ঘরে আর এখানে হাউ করবে, এইখানে
কোথায় করলি হিসিটা? এবার কোথায় হাবু করবে? কেমন করে হাবু করবে একটু দেখা দেখি।
জামা তুলবো।
জামা তুলে হাবু করবে? এই মরেছে, তোর পুতুলের হাবু সবাই দেখে ফেলবে তো। তাহলে বন্ধ করে দিলাম।
এ নন্দু, নন্দু কি খাচ্ছি?
তরমুজ, তরমুজ কানে শুনতে পারো না?
হ্যাঁ, কে খাই দিচ্ছে তোকে? কানে শুনতে পাই না? ওরে বাবা, কে খাই দিচ্ছে তোকে তরমুজ? কে এটা? তিতা। ভালো। হ্যাঁ, খা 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 খা। আমাকে দিবি? ও দিবি, আচ্ছা। এই দাঁড়া, দিয়ে আসছি তোকে। এ নন্দু, ওই চিপসের ভেতর থেকে বেলুনটা পেলি বুঝি? এ নন্দু, নন্দু দেখো তাকায়ও না, একটু তাকায়ও না। ইস, বেলুন ফুলাচ্ছে দেখো, চিপস খেতে খেতে বেলুন পেয়েছে, বেলুন ফুলাচ্ছে, পারে না বেলুন ফুলাতে। কি রে নন্দু,
এখানে
মনোযোগ। কি বাবা, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? ও বাবা, এগুলো কি নন্দু?
চাল চাল
হ্যাঁ, এত চাল তুই কি করবি?
না, বিরিয়ানি করব
বিরিয়ানি করবি? দি কাকে খাওয়াবি?
তোমাকে।
আমাকে? কই দেখি চালগুলো। কি বাবা, সত্যি সত্যি চাল থেকে কে দিল?
আমি নিজেই নিয়েছি।
ও বাবা, বস্তা থেকে?
হ্যাঁ,
ই বাবা, বস্তায় চালানো হয়েছে, চাল নিয়ে নিয়েছে। নে তাহলে বিরিয়ানি কর গা। কি খাচ্ছি এটা? কি এ ননে, কি এটা? চিপস? তুই সারাদিন চিপস, আইসক্রিম, চকলেট খেতেই থাকিস বল। তুই ভাত খাস? বন্ধুদের বল তুই ভাত খাস? ভাত খাস না? ওই জন্য তো দেখো চিপসটা দেখা, চিপসটা দেখা, ওই চিপসটা যেমন ঠিক তো চেহারাটা তেমন, জানিস তো। নন্দু কি করছিস?
এটা আমার বাবাকে সুন্দর করছি
বাহ, ফেসিয়াল করছিস না মাথা টিপে দিচ্ছিস? মাথা টিপে দিচ্ছিস?
না, কপাল দিকে দিই
কপাল টিপে দিচ্ছিস? দে আমি টিপে দিই,
না।
দে আমি টিপে দিই, সর হাতটা সরা, দি আমি টিপে দিই। দিবি না আমাকে টিপতে? দে আমি সর, হাত সরা, আমি টিপে দিই। হাতটা সরা না, আমি টিপি। এমা টুকাই খেয়ে নিল তো ফুটি।
দে ওকে খালি প্যাকেটটা দিবে,
টুকাই চাচ্ছে ফুটিটা, দে।
এই ছুড়ে দেয়
ই রাম, দিলি না তুই টুকাইকে, তুই টুকাইকে দিলি না ফুটি?
টুকাই তো তোকে দিয়েছিল পুটিটা, তুই দিলি না ওকে? হ্যাঁ।
কি দুষ্টু, কি দুষ্টু।
আমি লিপস্টিক চকলেট খাবোই খাবো।
লিপস্টিক চকলেট নেই, কলা আছে, খাবি? এই নে।
আমি খাবো না, আমি খাবো
না এই কলাটা খা। ই মা ফেলে দিয়েছে রে, নে কলাটা খা, খাবি না? কি কেন খাবি না কলা?
আমি লিপস্টিক চকলেট খাবো।
লিপস্টিক চকলেট খাবি? দেখো লিপস্টিক চকলেট শুনে দাঁত কাটা বেরিয়ে গেছি। বাবা, আমাকে দিবি না? হ্যাঁ আমাকে দিবি না? আর কথা নেই।
ওই কি খাচ্ছিস তুই? মাকে দিবি না? মাকে একটু দে। কি রে, তাহলে দে মাকে, খেয়ে নাও তো, খেয়ে নাও তো, সবটাই খেয়ে নাও একবারে, খেয়ে নাও, খেয়ে নাও, সবটাই খেয়ে নাও।
হ্যাঁ দেবো।
সবটা খাবো না, অল্প একটু খাও।
ঠিক আছে খাও।
গেল আমার বিছানা। কই রে নন্দু, মুখটা দেখা। এ নন্দু, কি অবস্থা দেখো। ইসি রে, উল্টিয়ে ধুমড়ি খেয়ে মাথাটা পড়লে হবে বুঝবি ঠেলা। নাও নাও নাও, অনেক হয়েছে, আর আর ক্যালোরি খরচ করে লাভ নেই, গেছে। নুনি কি এসছে? ওপরে চলে, ওপরে চলে।
ওই দাদা হবে নাকি?
হ্যাঁ
দাদা এদিকে।
নুনি কি এসছে? এসি। তুই কি খুশি? এই নুনি, তুই কি খুশি?
এই ডান পাশে, এই ডান পাশটা কোনা করে দিন।
এখানে রেখে দাও, এখানে, হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ
নুনি তুই কি খুশি? আস্তে আসো, আস্তে আসো দাদা।
এবার স্টার্ট করো।
এগুলা আমাদের একটু আমাদের আমাদের ভাড়া কত আমি বাড়িতে নিয়ে যাবো।
বলো। ভাড়া একশো টাকা।
চল আমি মাকে বাড়িতে নিয়ে যাই।
দিবি তো পরে টাকা? তাহলে ওঠ।
ওরে বাবা, ঘোড়ায় উঠে পড়লো রে, ঘোড়ায় উঠে পড়লো।
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ফুলতলায়।
ফুলতলায়। চলো তোমাকে দিয়ে আসি তোমার বাড়ি। চেপে ধরো, নাহলে পড়ে যাবা। ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নাও চলে এসছে, বাড়ি নেমে যাও। আমিও ভুজি ভুজি খাবো, আমিও ভুজি ভুজি খাবো, আমিও ভুজি ভুজি খাবো, ভুজি খাবো, একটুখানি খাবো, একটুখানি খাই, একটু খাই, একটু খাই।
এই যা, এই যে, এই যে শুরু হয়ে গেল, এই যে শুরু হয়ে গেছে। দেবে না, ও দেবে না, আর ও খাবে। ই
আচ্ছা আমাকে তুই দে একটুখানি দে।
একটুখানি দে নন্দু, এ দেখো দিয়েছে দেখো।
এইটা এইটা আমার কবে রে?
ঠিকই আছে, ওইটুকুই ঠিক আছে। এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ? তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে, রেখে দে। হ্যাঁ, ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন?
আমি হাতে
মাছে হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না? এই যে বাবু, আপনি কি করছেন?
খাবার
খাবার খাচ্ছেন? আর কি করছেন?
হ্যাঁ বাবু কুলারে হাওয়া খাচ্ছেন আর এদিকে খাবার খাচ্ছেন। ও তিতি আছে, আর কদিন পরে এসির হাওয়া খাবেন আর হাওয়া এদিকে খাবার খাবেন, তাই না? হ্যাঁ ভুজি খাবেন, ভুজি? ই বাবা, মুখ ভর্তি কি? ই বাবা, কই দেখি কি খাচ্ছে না গো, অবস্থাটা মুখ ভর্তি, মুখে কি আছে বল? তরমুজ। কই দেখি হাঁ কর, একটু হাঁ কর। ই হা করার ক্ষমতা নেই এখন। কি অবস্থা! এই তোর মুখে কি দেখি? এ এ তোর মুখে কি দেখি? মুখে দেখে অবস্থা। আ কতক্ষণ ধরে ভরে রেখেছিস ভাত কটা? মুখে ভাত কটা কতক্ষণ ধরে রেখেছিস? হায় হায় রে, কথাও বলতে পারছে না। এই দেখ আর একজন দেখে দাঁড়িয়ে আছে।
ও ফার্স্ট হলে কি করে?
ও ফার্স্ট হলো কি করে? ভাত
তোমাকে বলেছিলাম না আইসক্রিম খাওয়াবো,
আমার ভাত খেয়েছি তাই ফার্স্ট হয়ে গেছে।
ওকে পরে খাওয়া, আস্তে আস্তে খাওয়া বললাম যে তুই আজকে ফার্স্ট হয়ে গেলি, নিচে দে।
নুনি ফার্স্ট, নুনি ফার্স্ট। নন্দু, এ নন্দু, দেখো অবস্থা, ফোন দেখছে। নন্দু ঢুকে গিয়েছে মনে হয় ফোনের ভেতরে, কই দেখি, না ঢোকেনি, ওপরেই আছে। এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখো অবস্থা, দেখো হতচ্ছাড়া। হ্যাঁ হ্যাঁ, শয়তানের আড্ডি, ফোন দেখতে দেখতে পাগল হয়ে যাবি কোন দিন, খেপি কুতাকার। এই নন্দু, এ নন্দু, এই দেখো ছবল মেরে চলে আসছে, ই নিয়ে গেল গিয়ে। এ দে আমি খাবো, দে, এই দে, দিবি না? হ্যাঁ দিবি না তো আমি খুলেও দেবো না, খেতেও দেবো না। টিং টিং টিং। নন্দু কি করছো?
এটা নতুন বই।
নতুন বই? ও বাবা, নতুন বই, নতুন বই তুমি কি করছো? নং করছো? নং কই দেখি মুখখানা দেখি। নতুন বই তুমি নং করছো? খুব সুন্দর, খুব সুন্দর, বাহ খুব সুন্দর হয়েছে। করো করো করো, সুন্দর হচ্ছে, করো। কই দেখি মুখখানা দেখি, আঁকতে ব্যস্ত, মুখ দেখাতে। কর।